জলের অপর নাম জীবন, আর এই জীবন এখন বোতল ভর্তি হয়ে সাধারণ থেকে অতি সাধারণ মানুষের হাতের নাগালে। বিভিন্ন কোম্পানির নামি বেনামি জল অর্থাৎ জীবন বিক্রি করছে, আর সে জীবন আজ কতটুকু সুরক্ষিত তা ভাবতে অবাক লাগে। যেখানে মানুষ বাজার থেকে খোলা জল না খেয়ে 10 টাকার বিনিময়ে কিংবা 20 টাকার বিনিময়ে পানীয় জলের বোতল কিনে খাচ্ছেন নিজের স্বার্থের কথা চিন্তা করে, সে জলে এখন মিলছে পোকা। ঘটনা বিলোনিয়ায়। বিলোনিয়া শহরের প্রতিটি দোকানে বিক্রি হচ্ছে বোতলজাত জল, আর সেই জলে মিলছে এখন পোকা। তা নিয়ে চলছে জোর গুঞ্জন। সরকার কিভাবে এই সকল কোম্পানিগুলিকে জল বিক্রি করার অনুমতি দিচ্ছে? জলের বোতলের গায়ে লেখা নাম ফ্রেশ, যার বাংলা অর্থ পরিষ্কার, কিন্তু আসলে তা কতটুকু পরিষ্কার তা স্বচক্ষে না দেখলে বিশ্বাস হবে না। এই ফ্রেশ জলের মধ্যে পাওয়া গেল একটি বিষাক্ত পোকা। এই ফ্রেশ জলের কোম্পানিটি অবস্থিত আছে বিশালগড়ে। বিশালগড় থেকে ছড়িয়ে এই জলের বোতল বিলোনিয়া সহ সারা ত্রিপুরা রাজ্যে বিক্রি হচ্ছে দেদার। প্রশাসন ঘুমে, তাদের এই অনৈতিক কাজের তদারকি করার কেউ নেই। এই রাজ্যের মুখ্যমন্ত্রী হচ্ছেন একজন সুশিক্ষিত ডাক্তার। ডাক্তার মুখ্যমন্ত্রীর রাজ্যের মানুষের স্বাস্থ্য নিয়ে খেলছে ফ্রেশ কোম্পানি নামক জল বিক্রেতা সংস্থা। ডাক্তাররা বলছেন এই জল খেলে মানুষ অসুস্থ হতে পারে, তাই এই জল বোতল থেকে দূরে থাকার পরামর্শ দিচ্ছেন অভিজ্ঞ ডাক্তাররা। তারা পরামর্শ দিচ্ছেন বাড়িতে সেদ্ধ করা জল পান করার জন্য। এখন বিয়ে বাড়ি কিংবা বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে রীতিনীতি হিসেবে দাঁড়িয়েছে জলের বোতল খাওয়ার টেবিলে পরিবেশন করা। যদি জলের বোতল খাবারের টেবিলে পরিবেশন না করা হয়, তাহলে অনেকটা নিজেকে ব্যাকডেটেড মনে করেন অনেকে। তাই স্বল্প মূল্যে নিজেকে আপডেট করার জন্য বিয়ে বাড়ি থেকে সামাজিক অনুষ্ঠান কিংবা নিত্যদিনে পানীয় জলের বোতল কিনে খাচ্ছেন সাধারণ মানুষ। ফ্রেশ জলের বোতল কোম্পানির নাম রয়েছে দীর্ঘদিন যাবৎ এই ত্রিপুরা রাজ্যে জল ব্যবসা করার জন্য। তাদের এই জলের বোতল কারখানা কতটুকু পরিষ্কার পরিচ্ছন্ন, তা কিন্তু একটা বড় প্রশ্ন রাজ্যের বুকে। এখন দেখার রাজ্য প্রশাসন, স্বাস্থ্য দপ্তর কি কঠিনতম ব্যবস্থা গ্রহণ করে এই ফ্রেশ নামক জল বিক্রেতা সংস্থার বিরুদ্ধে। Bureau report, News Lens.
গতকালকে আমার বাড়িতে কিছু আগরতলা থেকে কিছু অতিথি এসেছিলেন, তাদের জন্য এই জলটা নিয়েছি, ফ্রেশ, জলটার নাম ফ্রেশ, আর manufacture by SS Enterprise.
আচ্ছা।
আজকে যখন সকালে আমি বেরোচ্ছিলাম, তখন দেখতে পেলাম এই জলটার মধ্যে একটা, এই দেখুন, এই দেখুন,
একটা বড় পোকা, হ্যাঁ, ভেতরে। সিল করা বোতলটা, একটু দেখাবেন?
সিল করা আছে, এই সিল করা আছে।
আচ্ছা।
এইভাবে যদি জলের সঙ্গে কম্প্রোমাইজ করতে হয়, তাহলে আমাদেরকে কিন্তু অনেক বেশি করে ভাবতে হবে যে এই সমস্ত, যে সমস্ত জলের বটলিং কোম্পানিগুলো যে রয়েছে, তাদেরকে উপরে আমাদের কিন্তু কন্ট্রোল করতে হবে। কারণ এইভাবে তারা ব্যবসা করে যাবে, অথচ মানুষের জীবনের সঙ্গে খেলা করবে, এটা হতে পারে না।
ফ্রেশ একটা কোম্পানি।
সত্যি কি ফ্রেশ?
এটাই তো এখন প্রশ্ন।
কি দেখছেন?
যে আমরা যে জল খাচ্ছি বা আমাদেরকে যে জল ওনারা খাওয়াচ্ছেন, এর মধ্যে দেখুন জলের মধ্যে কত বড় একটা পোকা।
ইনটেক বোতল
এটা? কিন্তু সে ইনটেক বোতল। দেখুন, এখানে সিলও কিন্তু খোলা হয়নি।
আচ্ছা।
দেখুন, এই জলের মধ্যে যে একটা পোকা, এই ধরনের জলগুলি আমাদেরকে খাওয়াচ্ছে এই যে কোম্পানি।
তা আজকের দিনে সমাজে সব সামাজিক অনুষ্ঠানগুলোতে সবাই মিনারেল ওয়াটারটাই পছন্দ করে।
অবশ্যই।
তাই তো?
অবশ্যই।
এবং মোটামুটি সব টেবিলেই মিনারেল ওয়াটার থাকে।
হ্যাঁ।
তাহলে কতটুকু সুরক্ষিত পাবলিক?
আমরা এই তো বলছি এখন, আমরা তো কোনোভাবে সুরক্ষিত নিজেদেরকে রাখতে পারছি না, কারণ যারা এই পরিষেবাটা দিচ্ছেন, এটা একটা সেন্সিটিভ বিষয়, পানীয় জল।
জলের অপর নাম জীবন।
জলের অপর নাম জীবন। জল থেকেই কিন্তু সমস্ত কিছু সৃষ্টি।
তাই।
জলই জীবন। আজকে সেই জলের মধ্যেই আমরা এই পোকা দেখতে পাচ্ছি। আর কোম্পানির নাম এখানে দেওয়া হচ্ছে ফ্রেশ। আমি জানি না কিভাবে এই কোম্পানি জলটা সার্ভিস করছে সারা ত্রিপুরা রাজ্যে।
কি পদক্ষেপ নেওয়া উচিত?
অবিলম্বে, অবিলম্বে তদন্ত করে এই কোম্পানিকে ব্যান করা উচিত।